নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এবার কিন্তু বঙ্গে জারি হচ্ছে তাপ প্রবাহের জন্য হলুদ সতর্কতা। কোন কোন জেলায় থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে সাথে নতুন করে কিন্তু আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকতে চলেছে, যেটা কিন্তু আমরা আগে থেকেই বলেছি, এবং কোন কোন জেলায় থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ও ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু উত্তর পশ্চিম রাজস্থান থেকে পূর্ব বাংলাদেশ অবধি রয়েছে, এবং আরেকটি অক্ষরেখা রয়েছে যেটি ছত্তিশগড় থেকে গাল্ফ ও মান্নার অবধি রয়েছে। এবং এই দুটি সিস্টেমের প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে, যেটা কিন্তু এখানে বলা হয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটা কিন্তু উত্তর পূর্ব আসামে রয়েছে, যার জেরে কিন্তু এই তিনটি সিস্টেমের ফলে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে। তবে এখানে উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের আসাম ও অরুণাচল প্রদেশ, তার সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আসাম ও অরুণাচল প্রদেশের উপর থাকবে, যেটা কিন্তু আগামী 2 থেকে 3 দিন থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আগামী 7 দিন কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আসাম ও মেঘালয়, অরুণাচল প্রদেশ এই তিন জায়গাতে কিন্তু 22 থেকে 26 তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু এখানে বলা হচ্ছে ভারী থেকে ভারী বৃষ্টি থাকতে পারে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 23 তারিখ অর্থাৎ আগামীকাল। এবং এখানে কিন্তু বলা হয়েছে বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, মাঝারি ধরনের বৃষ্টি থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কেরালা, মাহে, অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানাম, কারাইকাল, তেলেঙ্গানা এইসব জায়গাগুলিতে থাকবে, যেটা কিন্তু আগামী 7 দিন থাকবে। এবং এখানে বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু বর্তমানে পাকিস্তানের উপর রয়েছে, এবং এর প্রভাবে কিন্তু আমাদের হিমালয়ের উত্তর পশ্চিম ভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে 22 তারিখ অর্থাৎ আজ থাকবে। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। এবং ফোরকাস্ট ম্যাপ যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ তাপপ্রবাহের জন্য তেমন কোনো সতর্কতা কিন্তু নেই। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের আসাম ও এপাশে অরুণাচল প্রদেশের উপর কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা থাকছে। এবং আমাদের পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য বিহার, ঝাড়খণ্ড ও ওড়িশা এই তিন জায়গাতে কিন্তু তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এখানে যদি আমরা দেখি তাপপ্রবাহের জন্য কিন্তু বলা হয়েছে বিহার, ঝাড়খণ্ড এবং কঙ্কন গোয়া, মারাঠওয়াড়া, গুজরাট এবং কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, রায়লসীমা, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এইসব জায়গাগুলিতে থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং হিটওয়েভের মতো পরিস্থিতি থাকবে ওড়িশার উপরও, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামীকাল যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকছে, যেটা কিন্তু বলা হয়েছে আমাদের মৌসম ভবনের তরফ থেকে। এখানে বলা হয়েছে তাপ গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকবে, যেটা কিন্তু বিহার, ঝাড়খণ্ড, কঙ্কন গোয়া, পাশে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, রায়লসীমা, অন্ধ্রপ্রদেশ এইসব জায়গাগুলিতে। এবং তাপপ্রবাহ থাকবে আমাদের দক্ষিণবঙ্গ, ওড়িশা এবং তার সাথে বিদর্ভ, মধ্যপ্রদেশ, রাজস্থান, আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে সেই সব জায়গাগুলিতে কিন্তু থাকছে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং 24 তারিখও তাপপ্রবাহ থাকছে। 25 তারিখ যদি আমরা নজর রাখি, দেখা যাচ্ছে 25 তারিখেও কিন্তু তাপপ্রবাহ থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। এবং 26 তারিখ যদি দেখি, 26 তারিখও আমাদের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ থাকছে। তার সাথে কিন্তু এপাশে যদি দেখি আমরা ঝাড়খণ্ড ও বিহারে তাপপ্রবাহ থাকছে, উড়িষ্যা থেকে কিন্তু তাপপ্রবাহ সরে যাচ্ছে। এবং এপাশে কিন্তু আমরা 27 তারিখ থেকে দেখতে পাচ্ছি নিউট্রাল ওয়েদার থাকছে, অর্থাৎ 27 তারিখ থেকে কিন্তু তেমন কোনো সতর্কতা নেই। তবে 27 তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। তবে 27 তারিখের আগে থেকে কিন্তু বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু আলিপুর বলেছে। কবে কোথায় কোথায় থাকছে সেটা কিন্তু দেখাবো। তো আমরা চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি 26 তারিখ অবধি কিছু কিছু জায়গায় থাকছে, আবার কিছু কিছু জায়গায় কিন্তু 26 তারিখ থেকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিন জেলা আমরা অলরেডি লক্ষ্য করতে পারছি। এবং তারই সাথে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এবং তারই সাথে এপাশে পশ্চিম বর্ধমান এবং আর কোনো জায়গা নেই। এই কটা জেলার মধ্যে কিন্তু 26 তারিখ থেকে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা থাকছে 1 থেকে 2 জায়গাতে, তবে কোনো সতর্কতা কিন্তু থাকবে না। এবং 27 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফিউ প্লেসেসে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে প্রতিটা জেলার মধ্যেই। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে যে কটা জেলা থাকছে, কলকাতা থেকে শুরু করে নদিয়া অবধি প্রতিটা জেলার মধ্যে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং হালকা বজ্রপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বেশ কিছু জায়গার উপর থাকার সম্ভাবনা রয়েছে প্রতিটা জেলার মধ্যে, সব জায়গাতে কিন্তু হবে না, যেটা বর্তমানে বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং আপডেট কিন্তু আরও আসবে, আরও কন্টিনিউয়াসলি কিন্তু টানা 4 দিন থেকে 5 দিন এবং 7 দিন অবধিও বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি উইন্ডির আপডেটে। উইন্ডির আপডেটটা পরে আমরা দেখব। তো বর্তমানে কিন্তু এখানে দেখা যাচ্ছে আর কিন্তু তেমন কোনো সতর্কতা নেই, তবে এখানে কিন্তু তাপমাত্রা 4 থেকে 6 ডিগ্রি বাড়বে, অর্থাৎ অনেকটাই কিন্তু গরম পড়ার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের উপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে সতর্কতা কিন্তু থাকছে, যেটা কিন্তু আগামীকাল থেকে থাকছে প্রায় 25 তারিখ অবধি। এবং সতর্কতা থাকছে এপাশে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং তার সাথে কিন্তু সরি পূর্ব বর্ধমান থাকছে না, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলির মধ্যে কিন্তু তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কতা থাকতে পারে। 1 থেকে 2 জায়গাতে কিন্তু তাপপ্রবাহ থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি খুব সম্ভবত বেশিরভাগ জেলার উপরেই থাকে, সরি বেশিরভাগ জেলার, প্রতিটা জেলার উপরে কিন্তু বেশিরভাগ জায়গাতে থাকতে পারে, যেটা বর্তমানে বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং এই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে গিয়ে কমে যাবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আজ কিন্তু কিছু কিছু জেলায় মেনি প্লেসেসে বৃষ্টি থাকবে, কিছু কিছু জায়গায় কিন্তু 1 থেকে 2 জায়গাতে বৃষ্টি থাকবে। তবে এখানে যদি সতর্কতা লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু এপাশে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির মধ্যে সতর্কতা থাকছে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাতে কোনো সতর্কতা থাকছে না। এবং আগামীকাল যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রতিটা জেলার মধ্যেই হলুদ সতর্কতা থাকছে বজ্র ঝড় বৃষ্টির জন্য, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা সর্বপ্রথম লক্ষ্য রাখবো, আজ তাপপ্রবাহ থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, আজ কিন্তু থাকবে না, আগামীকাল থেকে থাকছে। তবে আজ কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে যে খড়গপুর সাইডে কিন্তু 39 ডিগ্রির কাছাকাছি থাকছে, ঝাড়গ্রামের দিকে কিন্তু 40 ডিগ্রির কাছাকাছি থাকছে এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়াতে 40 ডিগ্রি থাকছে। তারই সাথে কিন্তু আমাদের কলকাতা ও তার আশেপাশে কিন্তু 36-37 ডিগ্রি থাকছে, অর্থাৎ গরম অস্বস্তিকর পরিবেশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। আজ কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আমাদের দক্ষিণবঙ্গে। তবে বাংলাদেশ ও এপাশে আসামের দিকে কিন্তু বৃষ্টি থাকতে চলেছে, তার জন্য কিন্তু সিলেটের সাইডে তাপমাত্রা কিন্তু কম থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে তুলনামূলকভাবে এপাশের জেলাগুলির তুলনায় বাংলাদেশের। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, গিয়ে আগামীকাল দেখি তাপমাত্রা কতটা পৌঁছতে পারে, তাহলে কিন্তু কলকাতা তো তার আশেপাশে জেলাতে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় 40-39 ডিগ্রিতে তাপমাত্রা পৌঁছাচ্ছে, যেটা কিন্তু এপাশে উত্তর 24 পরগনাতে 41 ডিগ্রি থাকবে এবং এপাশে কিন্তু কলকাতাতে 40 ডিগ্রি থাকবে, হাওড়াতে কিন্তু 39 ডিগ্রি থাকবে এবং মেদিনীপুরে 40 ডিগ্রি থাকবে, হুগলিতে 39 ডিগ্রি থাকবে এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি নদিয়ার দিকে কিন্তু 37-38 ডিগ্রি থাকবে, বর্ধমানে 37-38 ডিগ্রি থাকবে এবং এপাশে কিন্তু বাঁকুড়া এবং পুরুলিয়াতে কিন্তু 41-42 ডিগ্রি থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু 41 ডিগ্রি থাকবে, অর্থাৎ 40 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামীকালের মধ্যে অতিক্রম করে ফেলছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের দিকে বিভিন্ন জেলার ওপর। তবে দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু গঙ্গাসাগর, হলদিবাড়ি সাইডে কিন্তু প্রায় 32-33 ডিগ্রি তাপমাত্রা থাকবে। তবে গোসাবা, জয়নগর, মজিলপুর এই সাইডে কিন্তু 35 ডিগ্রি তাপমাত্রা থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় 40, 41, 42 ডিগ্রি কিন্তু তাপমাত্রা থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ গরম অস্বস্তিকর কিন্তু পরিবেশ থাকবে আমাদের দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গাতে বৃষ্টি হওয়ার ফলে কিন্তু তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি 32 ডিগ্রি থাকবে। এবং ক্রমশ 24 তারিখের দিকে যদি দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই থাকবে আমাদের দক্ষিণবঙ্গের দিকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে কলকাতা ও তার আশেপাশে কিন্তু 37 ডিগ্রি থাকছে। চন্দননগর এবং আমাদের উত্তর 24 পরগনার দিকে থাকছে কিন্তু 38-39 ডিগ্রি এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু 38-39 ডিগ্রি তাপমাত্রা থাকছে। খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সাইডে কিন্তু প্রায় 40 ডিগ্রি তাপমাত্রা থাকছে। পুরুলিয়া, বাঁকুড়াতে কিন্তু 40-41 ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং বর্ধমানের দিকে কিন্তু 37-38 ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু 40 ডিগ্রি তাপমাত্রা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 25 তারিখ অবধি তাপপ্রবাহ থাকছে। 25 তারিখ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 25 তারিখও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রায় 37 থেকে 40-41 ডিগ্রি তাপমাত্রাই থাকছে প্রতিটা জেলার মধ্যে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ 26 তারিখের দিকে গিয়ে যদি দেখি 26 তারিখে গিয়েও কিন্তু দেখা যাচ্ছে 37 থেকে 40-39 ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং 27 তারিখ থেকে বৃষ্টি হবে, যার জেরে কিন্তু তাপমাত্রা কিছু কিছু জায়গায় কিন্তু হেরফের পাবো। কারণ দুপুরবেলার দিকে তাপমাত্রা 37-38 ডিগ্রি থাকলেও তাপমাত্রা কিন্তু বিকালবেলার দিকে অনেকটাই নেমে যাবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু জায়গাতে। নদিয়ার দিকে কিন্তু প্রায় 27 ডিগ্রিতে নামবে এবং এপাশে আমাদের উত্তর 24 পরগনা, কলকাতার দিকে কিন্তু 32 ডিগ্রিতে নেমে আসবে। এবং ক্রমশ 28 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু দুপুরবেলার দিকে তাপমাত্রা থাকবে প্রায় 29 ডিগ্রির কাছাকাছি, অর্থাৎ বৃষ্টি আসবে, যার জন্য কিন্তু বৃষ্টি ও বায়ুপ্রবাহের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু কমে আসবে। এবং বজ্রবৃষ্টি মোডে যদি দেখি আমরা তাহলে কিন্তু দেখতে পাচ্ছি 27 তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকছে। 27 তারিখে বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়েছে এবার, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এবং ভারী পরিমাণে বজ্রঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে 27 তারিখ থেকে। এবং বৃষ্টির পরিমাণ যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু 27 তারিখে বৃষ্টির পরিমাণ বাড়লেও প্রায় আগামী 8 দিনে যতটা বৃষ্টি থাকছে 27 তারিখের পর থেকে, তাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটা কমেছে, যেটা আমরা প্রতিটা জেলার উপরে লক্ষ্য রাখতে পারছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে এখনও অবধি কিন্তু আমাদের উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার উপর কিন্তু দেখা যাচ্ছে প্রায় 60-65 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশের উপর কিন্তু কিছু কিছু জায়গায় 80 মিলিমিটার থাকতে পারে, তবে ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু 50-60 মিলিমিটার বৃষ্টি থাকবে। আমাদের দক্ষিণবঙ্গের থেকে কিন্তু বাংলাদেশের বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এবং এরই সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে যে আমাদের উত্তরবঙ্গের দিকে, কুচবিহারের দিকে দেখা যাচ্ছে প্রায় 40 থেকে 50 মিলিমিটার কিন্তু বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এই বৃষ্টিটা কিন্তু মোটামুটি আমরা যেটা লক্ষ্য রাখতে পারছি প্রায় 27 তারিখ থাকবে, 28 তারিখ থাকবে, 29 তারিখ থাকবে এবং 30 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কমে আসবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো আমরা বর্তমানে যেটা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু 27 তারিখ বৃষ্টি থাকছে, 28 তারিখ থাকছে বৃষ্টি প্রায় প্রতিটা জায়গাতেই লক্ষ্য করা যাচ্ছে বজ্রঝড়ের সাথে। এবং 29 তারিখ যদি দেখি, 29 তারিখ কিন্তু কলকাতা ও তার আশেপাশে বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে। এবং 30 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে 30 তারিখের দিকে হালকা ফুলকা বৃষ্টি থাকছে এবং 1 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি একটু মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু সকালবেলার দিকটাতে থাকছে এবং তারপরে গিয়ে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে। এবং 2 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে প্রতিটা জেলার মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং কোন কোন জেলায় সঠিকভাবে বৃষ্টি থাকবে সেটা কিন্তু আমাদের আলিপুর জানিয়ে দেবে, সেটা কিন্তু পরিবর্তন আসলে আমরা তুলে ধরবো আপনাদের কাছে। এবং আজ কিন্তু আর তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না, এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।